আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে পাথরটি দেখছেন, যা ছোট দুটি পাথর দিয়ে আটকানো, এটি সেই কথিত পাথর যা দিয়ে তায়েফের কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেপে হত্যা করার চেষ্টা করছিল। নিচের দিকে যে মসজিদটি দেখা যাচ্ছে এর নাম মসজিদে রাসূল নামে পরিচিত। কথিত আছে তায়েফে 14 দিন অবস্থানকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে নামাজ আদায় করতেন। এই উঁচু টিলাটি হলো সেই স্থান যেখানে কাফেরদের পাথরের আঘাতে আহত হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন। কিছু ভাঙ্গা দেওয়াল দেখা যাচ্ছে, যা সেই কথিত বুড়ির গৃহ, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে যাওয়ার পথে কাঁটা বিছিয়ে দিতেন। এখানে একটি গাছের গোড়ালি সংরক্ষিত আছে, এটি সেই কথিত বড়ই গাছ। তবে এর সত্যতা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, যেমনটি নিচের রঙের ইতিহাস সম্পর্কেও বলা হয়েছে। এখান থেকে মসজিদে আলীর মিনার দেখা যাচ্ছে, যেখানে তায়েফের বিচার কার্য পরিচালিত হতো। নিচের দিকে আপনারা যে বিস্তৃত মাজরা অর্থাৎ কৃষি জমি দেখছেন, তা মূলত আল্লাহ রাসূলের দোয়ার বরকতে তায়েফে পর্যাপ্ত পরিমাণে কৃষিপণ্য উৎপাদিত হয়। ফুল, ফল ও সবজিতে ভরা এই তায়েফ আল্লাহর রহমতে ভরপুর।